Suzuki Gixxer and Gixxer S F two fifty বাংলাদেশের মাটিতে লঞ্চ হয়ে গেল। আর এই বাইকটা দেখার জন্য এখন আমরা যাচ্ছি। আমি অনেক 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 বেশি এক্সাইটেড। আমি এবং আমার সাথে আমার বন্ধু সজীব দুইজন মিলে বের হয়ে গেলাম বাইপাইলের শোরুমে। আর যেই দেখতেছি বাইপাইলে প্রচুর জ্যাম, অনেক কষ্ট করে জ্যাম ট্যাম কাটিয়ে জিক্সারের শোরুমে আসলাম, সুজুকির শোরুমে আসলাম। এখন আমরা বিসমিল্লাহ বললে শোরুমের মধ্যে ঢুকবো। খুবই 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 বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে bike two fifty higher C C bike, বুঝতেছেন আমাদের কপালে এত বেশি খারাপ, যেই দেখি বাইকটা এখন পর্যন্ত পর্দা দিয়ে আটকানো, আর এখনও নাকি ওইখানে শুভ উদ্বোধন করে নাই। কি করবো ভাই, এত কষ্ট করে আমরা গেলাম কিন্তু বাইকটা দেখতে পাচ্ছি না। এই যে আমার বন্ধু ওয়ান ফিফটির উপরে বসে আছে, আর আমার মনটা অনেক বেশি খারাপ হচ্ছে, কারণ আমরা দেখতে গেলাম সুজুকি জিক্সার টু ফিফটি এবং Gixxer S F two fifty, কিন্তু বাইকটা এখন পর্যন্ত লঞ্চ হওয়ার পরও তারা তাদের কারিকুলাম শেষ করতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি সাজানোর কাজ করতেছে এবং বিকেলবেলা এটা উদ্বোধন করা হবে, আর ওই যে পর্দা দিয়ে গাড়িটাকে আটকে রাখছে। খুবই মনের মধ্যে কষ্ট পাইলাম আসলে, আমি আশা করছিলাম যে যাব এবং এখানে দেখব। যাই হোক, বাইকের আপডেটটুকু আপনাদেরকে আমি যতটুকু দিতে পারছি সেটা হচ্ছে বাইকের প্রাইজের আপডেটটা আপনাকে দিয়ে দিই। সুজুকি জিক্সারের দাম হচ্ছে তিন লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, ধরেন চার লক্ষ টাকা। এবং সুজুকি জিক্সার এসএফ এর বর্তমান বাজার মূল্য রাখা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আশা করি বাংলাদেশের মাটিতে সুজুকি জিক্সার এবং জিক্সার এসএফ বিরল একটা ভূমিকা পালন করবে, কারণ আমরা ভাই সবাই higher C C lover, higher C C lover. আর এখন আমরা বের হয়ে গেলাম, কারণ হচ্ছে আপনারা জানেন বাইকটা দেখতে পারলাম না, আবারও আসবো অন্য এক সময়, এই বাইকটা নিয়ে সম্পূর্ণ একটা রিভিউ করব। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।